হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনি কিন্তু এই মুহূর্তে টিউন করে আছেন Bangla radio ninety five point two F M এবং শুনছেন কিন্তু এই মুহূর্তে স্টারডাস্ট। আর বুঝতেই পারছেন স্টারডাস্ট মানে আমাদের সাথে এই মুহূর্তে আছেন একজন স্টার, যিনি হচ্ছেন আমাদের খুবই পছন্দের একজন অভিনেতা এবং আমার খুব কাছের ভাই মিরাজ খান। মিরাজ ভাই জানেন, তাহলে কি আমরা আমাদের প্রথম ফোন কলটা নিয়ে ফেলবো?
মনে হচ্ছে কিছু একটা ঘটতে যাচ্ছে। শিওর।
হ্যালো, কে আছেন, কোন জায়গা থেকে আছেন, জানিয়ে ফেলুন আপনার কথাগুলো আপনার প্রিয় অভিনেতাকে।
এই শোতে তো লিসেনারদের কল কাটা হয় না, তাই
জি আপু, আপনি একদমই ঠিক বলেছেন।
আমি এই শোর হোস্ট রাফসানকে নিয়ে বলতে চাই। রাফসানের বিরুদ্ধে আমার অনেক অভিযোগ আছে।
জি আপু, আপনি বলেন। আপনার
তুমি আর কত প্রেম করবা রাফসান? কত মেয়ের জীবন নষ্ট করবা তুমি?
কি বললেন আপু? রাফসান ভাই প্রেম করে?
হ্যাঁ, সে আর্জিং করে সুন্দর সুন্দর কথা বলে মেয়েদেরকে পটায়, কারণ সে আমাকেও ধোকা দিয়েছে।
আপনি নিশ্চয়ই আমাদের সাথে ফোন করে দুষ্টুমি করছেন, তাই তো? ভাই, এটা সিরিয়াস একটা প্র্যাঙ্ক কল করা।
আমি কোনো প্রাঙ্ক করছি না, আমি যা বলছি সব সত্যি বলছি।
ঠিক আছে আপু, আর কিছু বলতে হবে না। আর রাফসান ভাই, আমি আপনাকে খুব ভালো মনে করেছিলাম, that's why আমি আপনার প্রোগ্রামে এসেছিলাম। যদি জানতাম যে এমন কোনো ঝামেলা হবে তাহলে কখনোই আমি আসতাম না।